তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই।
সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন ধরেই ভাবছি বড় মায়ের কাছে পুজো দিতে যাব, সময়ই হয়ে উঠছিল না, তবে আজকে সময় করে যাচ্ছি। জামাটার সাথে ব্যাগটা একদমই মানাচ্ছিল না। তো যাই হোক, প্রথমেই চলে এসেছিলাম বনগাঁ স্টেশনে। তো এখান থেকে আমরা যাব রানাঘাট, রানাঘাট থেকে একেবারে নৈহাটি। আর সকাল সকাল দেখো স্টেশনে ভালোই ভিড় ছিল। তো স্টেশনটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখালাম। এদিকে এখনও ট্রেন এসে পৌঁছালো না, তারপর দেখো টিটিতে আবার ধরলো। তারপর আমরা পৌঁছে গেছিলাম নৈহাটি, আর কপালে সুন্দর করে বড় মাও লিখে নিলাম। মন্দিরে পৌঁছানোর আগে আমরা মন্দিরের কিছুটা আগের থেকে পুজোর ডালাটা কিনে নিয়েছিলাম, আর পাশেই ওই দোকানেই জুতোটা রেখে গেছিলাম। আর কি বলবো, সেদিন খুবই রোদ্দুর ছিল, কিন্তু তবুও খালি পায়ে যেতে হয়েছিল। বড় মার কাছে যেতে গেলে একটু কষ্ট করতেই হবে। আর এখানে প্রায় এক ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার পর তবেই আমরা বড় মায়ের অনেক কাছাকাছি পৌঁছাতে পেরেছিলাম। পাশে দেখো বড় মায়ের কত সুন্দর ছবি, কি সুন্দর লাগছে। এবার চলে আসলাম মন্দিরের ভেতরে, যেখানে এরকম চার পাঁচবার লাইন ঘুরে ঘুরে তারপরেই বড় মায়ের কাছে পৌঁছাতে হবে। এই বড় মার মন্দির খুবই জাগ্রত। আর ভেতরে দেখো কতটা ভিড় ছিল, এখানে অনেকেই পুজো দিতে আসে। তো তোমরা কে কে বড় মায়ের কাছে পুজো দিতে এসেছো অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে দেখো, ফাইনালি আমরা বড় মার দর্শন পেলাম। আর এতক্ষণ রোদের মধ্যে কষ্ট করে দাঁড়িয়ে থাকা কিন্তু শুধুমাত্র এই মুহূর্তটার জন্যই। তো পুজো কমপ্লিট করে আমরা এখানে চলে এসেছিলাম একটু আখের রস খাওয়ার জন্য। আর সবার শেষে এখানে একটু নিরামিষ ভাত তরকারি খেয়ে নিয়েছিলাম, যেহেতু অনেক দূর থেকে এসেছিলাম গাইস, ভীষণই খিদে পেয়ে গেছিলো। তরকারি ছিল ডাল, পটলের তরকারি, আলু ভাজা, চাটনি আর পাঁপড়। তো এখন আমরা যাব বাড়ি। তো বাড়ি যাওয়ার আগেই মন্দিরের পাশে যে ফেরিঘাটটা আছে, তো সেখানেই একটু গেছিলাম। দেখো ঘাটটা কতটা সুন্দর লাগছে। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো চলো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।